এই যে আমাদের ছাদ বাগানে অনেক প্রজাতির ঝাল আছে, সেই ঝালগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। যে এটা হচ্ছে এক প্রজাতির ঝাল, খুব ছোট ছোট হয় কিন্তু প্রচন্ড ঝাল। কি পরিমাণ ঝাল হয়েছে, পাতার থেকে না ঝাল। এটা হচ্ছে আর এক প্রজাতির ঝাল, এটা অনেক দেরিতে আসে, সবেমাত্র আমাদের গাছে ছোট্ট ছোট্ট কেবল আসছে। বেঁধে বেঁধে ঝাল আসে, এক জায়গায় তিনটে চারটে করে। এই যে এটা হচ্ছে কালো প্রজাতির ঝাল, এই দেখেন কত ঝাল হয়েছে একটা ঝাল গাছে। আর এগুলো ঝাল না নিচের দিকে থাকে না, একদম উপর দিকে থাকে। এগুলো না কালো কালো। এটা হচ্ছে কালো প্রজাতির ঝাল, কিন্তু এটা হচ্ছে হাইব্রিড। এটা দেখেন গাছটা কত উঁচু, আমার থেকেও লম্বা। দেখেন কি পরিমাণে ঝাল আসছে, কিন্তু ওইটা হচ্ছে ছোট জাত, এটা হচ্ছে বড় জাত। এই দেখেন এই ঝালগুলো কি মোটা মোটা, আরো বড় হয়। এগুলো হচ্ছে এখনো ঠিকঠাক বড় হয়নি, সবেমাত্র আসছে, আরো মোটা হয়। এই যে দেখো কি মোটা, এই দেখো আরো বড় হয় এগুলা। আর এই ঝালগুলোতে ভীষণ ঝাল। বাবা, ঝালের জন্য ডালগুলো ভীষণ ভারী। এগুলো হচ্ছে লম্বা প্রজাতির ঝাল, এই ঝালগুলোর থেকে শুকনো ঝাল হয়। এই যে এই গাছটার পাশে আর একটা গাছ, এই ঝালটা হচ্ছে ছোট ছোট ঝাল হয়, গোল গোল প্রজাতির, হচ্ছে বেশি বড় হয় না। এই দেখেন লালচে লালচে কালার। এই যে একটা ঝাল তো পেকেও গেছে, এই দেখো পেকে গেছে। এই যে এইগুলো হচ্ছে জিয়া ঝাল, এগুলো এখনো পরিপুষ্ট হয়নি, পরিপুষ্ট হলে পরে একদম গাঢ় সবুজ কালার ধারণ করে। কেবলমাত্র ফুল থেকে ফলে রূপান্তরিত হয়েছে। এই যে মাথায় মাথায় সব ফুল আসছে। এটা হচ্ছে কালো প্রজাতির ঝালের মতোই, মাথা হচ্ছে উপর দিকে থাকে, কিন্তু এটা কালো হয় না, এটা ছোট ছোট হয়, প্রচুর ঝাল হয়। আমাদের ছাদে এই সাত প্রজাতিরই ঝাল আছে, আরও অন্য প্রজাতির ঝালের সন্ধান পেয়েছি, আনার চেষ্টায় আছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।